শে মে লক্ষ্মীপুর সদর উপজেলা পরিষদ নির্বাচন, সেই নির্বাচনে আমি মোহাম্মদ ইউসুফ পাটওয়ারী উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী। আমার আজকে প্রতীক বরাদ্দ দিয়েছে। আমি আপনাদের দোয়া, আমার মার্কা বই, আমি বই প্রতীক পেয়েছি। আমার মার্কা বই, আমি বই প্রতীক পেয়েছি। প্রিয় লক্ষ্মীপুর সদর উপজেলাবাসী, আপনারা আমার জন্য দোয়া করবেন। আগামী 29 তারিখে আপনারা সকলে আমার বই প্রতীকে ভোট দিয়ে আমাকে নির্বাচিত করে আপনাদের সেবা করার সুযোগ দিন, আপনাদের সেবা করার সুযোগ দিবেন, আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। আমি যদি ভাইস চেয়ারম্যান নির্বাচিত হতে পারি, তাহলে আমার পরিষদে আমার সাথে যিনি চেয়ারম্যান এবং মহিলা ভাইস চেয়ারম্যান হবেন, তাদের সাথে সমন্বয় করে আমি এই লক্ষ্মীপুর থেকে সবসময় অতীত আমি অন্যায়ের বিরুদ্ধে ছিলাম, আগামী দিনেও যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আমার প্রতিবাদ থাকবে। এবং বিশেষ করে আজকে আমার শ্রমিকরা, সাধারণ খেটে খাওয়া শ্রমিকরা বিভিন্নভাবে প্রতারিত হচ্ছে, নির্যাতিত হচ্ছে। আমি সবসময় আমার সাধারণ শ্রমিকদের পক্ষে ন্যায্য অধিকার নিয়ে আমি কথা বলার চেষ্টা করব এবং সদর উপজেলা থেকে সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিমুক্ত আমাদের সকলেরই এই সুন্দর এখন সুন্দর শান্তিপূর্ণ একটি সদর উপজেলা পরিষদ গড়ার লক্ষ্যে আমি সদর উপজেলা পরিষদের যিনি চেয়ারম্যান থাকবেন, মহিলা ভাইস চেয়ারম্যান থাকবেন, তাদের সমন্বয়ে একটি স্মার্ট লক্ষ্মীপুর সদর উপজেলা গড়ার লক্ষ্যে কাজ করব। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। সবাই আমার জন্য দোয়া করবেন।